আসসালামু আলাইকুম। মাত্রই যে ভূমিকম্পটি হলো এটির উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদী এবং নরসিংদীর মাধবদী থেকে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে যেটি ছড়িয়ে পড়ে এবং এর ক্ষতিগ্রস্ত হয় অনেকেই এবং অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, যেগুলো হচ্ছে ভেঙে গেছে, কিছু মানুষ নিহত হয়েছে। তো এই যে ভূমিকম্পটি হলো, এখানে আমাদের করণীয় আসলে কি, সরকারের কি করণীয়, সেগুলো আমাদের জানতে হবে। আমরা সবসময় ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে আমরা ইনভলভ থাকি, কিন্তু দেখা যায় যে প্রাকৃতিক দুর্যোগগুলো যখন ঘটে তখন আমরা এগুলো নিয়ে খুব একটা কাজ করি না, বা সরকার বা আদার্স যারা মিডিয়া থাকে তাদেরও খুব একটা মাথা ব্যথা থাকে না। তো এই যে না থাকার যে ব্যাপারটা, এখানে মেইন করণীয় যে ব্যাপারটা হচ্ছে সেটি হচ্ছে আমাদের নিজেদেরকে সতর্ক থাকা। এই যে যেই ফ্যামিলিগুলোর মানুষগুলো মরে গেছে, সরকার কি করবে? সরকার সর্বোচ্চ তাদেরকে কিছু একটা অনুদান দিবে, হয়তো দশ হাজার বিশ হাজার টাকা। এই দশ হাজার বা বিশ হাজার টাকা দিয়ে কি তাদের পরিবারের সেই যে মানুষটি তারা হারিয়েছে সেই মানুষটির ব্যাকআপ কি তারা পাবে? মনে করেন একজন ফ্যামিলির হচ্ছে কর্তা, যিনি ফ্যামিলি চালান, চাকরি করেন বা যিনি কাজ করে ফ্যামিলিটা চালান, তো সরকার যে অনুদানটা দিবেন এই অনুদানটা মিডিয়া প্রচার করবে, অনেক কিছু মিডিয়া প্রচার করে বলবে যে এ করছে সরকার, সে করছে সরকার, বাট যে ফ্যামিলি তার কর্তাকে হারালো সে কি তার হচ্ছে সেই মূল্যায়নটা কি পাবে? সে পাবে না। দুই দিন পরে দেখা গেছে এই মিডিয়া নিখোঁজ, সেই ফ্যামিলির খোঁজখবর নিখোঁজ। তো আমাদের কি করণীয়? এখানে সর্বোচ্চ করণীয় হচ্ছে আমাদের যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ বা আদার্স যেগুলো হচ্ছে বা ঘটছে এগুলোতে সবথেকে বেশি সচেতন থাকতে হবে আমাদের নিজেদেরকে। আমরা যদি আমাদের নিজেদেরকে সচেতন রাখি এবং আমাদের উচিত এবং সরকারের উচিত হচ্ছে ঝুঁকি প্রবণ যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোকে শনাক্ত করা, চিহ্নিত করা। বাংলাদেশের যে সকল অঞ্চল সবথেকে বেশি ভূমিকম্প এবং ঝুঁকিপূর্ণ সেই এলাকাগুলোতে চিহ্নিত করা এবং সেই সাথে দ্রুত পদক্ষেপ নেওয়া যে কিভাবে সেই এলাকাগুলো যদি ভূমিকম্পে আঘাতগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, সেখান থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারি। আপনারা দেখেন বাংলাদেশ না, বিশ্বের অন্যান্য দেশগুলোতে যে বড় বড় মাপের ভূমিকম্প হচ্ছে তারা কিভাবে কি ধরনের পূর্ব প্রস্তুতি নিচ্ছে। আমাদের অবশ্যই সবার উচিত এবং আমাদের সবার অবশ্যই কর্তব্য করণীয় হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে, নিজেদের ফ্যামিলির কথা চিন্তা করে আমাদের নিজেদের সচেতন হতে হবে। এবং সরকারকে আমি অনুরোধ করব, সরকারের এইখানে উদার মনোভাব প্রকাশ করতে হবে, যেন সরকার বাংলাদেশের বিভিন্ন ঝুঁকিপূর্ণ অঞ্চলগুলো যেগুলো বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সাথে জড়িত সেই অঞ্চলগুলোকে হচ্ছে চিহ্নিত করা এবং সেগুলো থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে আমাদের জনগণদেরকে সাহায্য সহযোগিতা করা এবং সেই সাথে তাদের রক্ষা করা। আসলে জীবন দেয়া এবং নেয়ার মালিক তো আল্লাহ, কিন্তু বিষয় হচ্ছে আমাদেরকে চেষ্টা করে থাকতে হবে, আমাদেরকে বেঁচে থাকার জন্য, ভালোভাবে বেঁচে থাকার জন্য অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে যে যেন আমরা ভালোভাবে বেঁচে থাকতে পারি। বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হওয়ার আগে সেগুলোর পূর্ব প্রস্তুতি কীভাবে নিতে হয় সেটা আমাদের করণীয়।
আমি আপাতত এটুকুই বলতে চাই এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আজকে শুক্রবার সবাই নামাজে যাবেন ইনশাল্লাহ, এবং দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এবং যারা মরে গেছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমি সবার জন্য ভবিষ্যৎ করণীয় নিয়ে আমি আরও একটি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আপনারা এ যাবৎ ভালো থাকবেন, আপাতত আমার জন্য দোয়া রাখবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।